Hello guys, good morning. তোমাদের সাথে আজকে আমার একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করবো। তোমরা অনেকেই বলেছো যে বৌদি তোমার কালেকশনগুলো দেখাও। চলো রাশিয়ান ভাবে তোমাদের আজকে নতুন নতুন কালেকশন দেখাবো, আর তার সাথে বলো আজকে আমার আউটফিটটা কিরকম লাগছে সেটাও কমেন্ট করে বলো, ঠিক আছে? চলো দেখো, এখন তো বকুলতলায় মেলায় কাদা জমেছে, তাই এখন থেকে আমার কালেকশন দেখো বাড়িতে বসে। লাল নীল হলুদ সবুজের মেলা বসেছে রাশিয়ান ভাবির ঘরে। দেখো এটাও একটা নতুন কালেকশন এসছে সাবানা থেকে, এখন অবধি ট্যাগলাইন খোলা হয়নি। আর আমি কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি পরি, নন ব্র্যান্ডেড পরি না, এটা তোমরা ভালো মতো জানো, ঠিক আছে? ওই যারা বলো যে এইসব কালেকশন কোথা থেকে পাও, তাদেরকে আজকে দেখে দেখো এই আরেকটা কালেকশন, যেখানে হচ্ছে এখন অবধি আমি এটাকেও লঞ্চ করিনি, একদিন এটা পরেও ভিডিও করব। সাথে এই যে সাবানা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? আরও আছে, রেড কালারও আছে, দাঁড়াও, this one, this one. এই ভিডিও, এই এই কাটটা তোমরা খুব বেশি পছন্দ করেছো, এই কাটটারই আরেকটা সেম কাট আজকে এসছে। চলো আরো নতুন নতুন কালেকশন, কোন কালেকশনটা বেশি সুন্দর সেটাও বলো। গ্রিন, ব্ল্যাক, আরও আছে যেটা ট্রলিতে আছে, যেটা এখন বার করা সম্ভব হয়নি। আর এই সেম অ্যাজ পড়ে গেল, এই সেম অ্যাজ দেখো একটা ট্যাগলাইন খোলা হয়নি। মানে কত ড্রেস লাগে আমার, তোমরাও আমাকে কিন্তু পাঠাতে পারো। আর এগুলো কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি, এমনটা নয় যে একদম নন কোয়ালিটি, ঠিক আছে? রেড দেখেছো? লোকের বাড়িতে কিসের কালেকশন থাকে জানি না, বাট আমার বাড়িতে জামা প্যান্ট, এছাড়াও আমার নতুন নতুন ব্র্যান্ডেড কোয়ালিটির কালেকশন আছে। সরি গো, আসলে আমার ছোট মিনিটা এখানটা ছিল, ওর পায়ের ওপর পা তুলে দিয়েছি, সরি মিনি। শিট, আসলে আমি যখনই শাড়ি পরি ও আমার শাড়ির নিচে না খেলে, আর আমি দেখতে পাইনি আসলে। ঠিক আছে চলো তোমাকে ইয়ে করে দিচ্ছি। চলো এটা হলো green colour, red colour, white colour. Next দিন আমি কি পরে ভিডিও করব তোমরা সেটাই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর কোন কালেকশনটা তোমাদের ভরপুর ভালো লাগছে সেটাও বলো। প্রত্যেকটা কাটই কিন্তু আলাদা, আর প্রত্যেকটা কালেকশন কিন্তু আলাদা। এটা যেরকম একটু গ্লজি কাপড়ের রয়েছে, এটা যেরকম একটু হালকা শাইন রয়েছে, এটা কিন্তু উলের প্রিন্ট রয়েছে। এছাড়াও আরও নতুন নতুন রয়েছে, এটা একদম নতুনত্ব, এটা একবারই বোধহয় পরেছিলাম, this one. এই সব কটা কালেকশন কিন্তু দেখানো হয়ে গেল। দাঁড়াও এগুলো ঢুকিয়ে দিই। ও হুম, আমার জিনিসের কিন্তু যত্ন আছে, দেখো একদম কি সুন্দর পার্ট বাই পার্টে সাজিয়ে রেখেছি। এছাড়াও আরো এখানে আর ও আরো একটা নিউ ওয়ান, দেখো সব ভাঁজ করে রাখা থাকে তো, কেমন? এটাও এখন অবধি পরা হয়নি, সবকিছুই পরবো, ধরে রেখেছি সব গুছিয়ে রাখি। আরো আমার আরো নতুন নতুন কালেকশন আছে যেটা এখনো অবধি বার করা হয়নি। ও this one, এটাতে ভিডিও করিনি মনে হচ্ছে, এই একটা। তো এগুলো হচ্ছে স্পোর্টসের মতো, কিন্তু খুবই ভালো এগুলো। তো তোমরা আমাকে কমেন্ট করে বলো কোন ভিডিওটা, কোন কার্ডটা তোমাদের বেশি পছন্দ। কালকে আমরা ওটার সাথে, সরি দাঁড়াও বাবারে, সরি, কথা বলতে বলতে আমি হাঁপিয়ে গেছি অ্যাকচুয়ালি, হাঁচি পেয়ে গেছিলো। ঠিক আছে চলো, তোমরা আমার কালেকশনগুলো দেখালাম তোমাদেরকে। আমার ভিডিও তোমাদের কীরকম লাগছে সেটাও তোমাদের ডিমান্ড ছিল যে দিদি তোমার কালেকশনগুলো একটু দেখিও। আমি আমার কালেকশন তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, আর আরও বেশি কালেকশন দেখতে হবে আমি আবার একদিন নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো, কারণ আরও অনেক কালেকশন আছে যেগুলো আমি এখানে রাখতে পারিনি, কারণ এখানে অলমোস্ট রাখা যাবে না। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আজকে পুরোটাই বাংলায় বললাম, কোনো হিন্দি বললাম না। ঠিক আছে, ভিডিওটা কিন্তু দেখতে থাকো আর প্রচুর প্রচুর লাইক কমেন্ট করো। লাইক কমেন্ট না করলে আমি ভিডিও দেবো কি বলো? তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দেবে, তবেই তো আমি ভিডিও করতে ইন্টারেস্ট পাবো, তাই না? তো চলো, এই পুরো আলমারিটাতেই শুধু আমারই জামা। এখানে হচ্ছে তোমার হট প্যান্টের কালেকশন, এখানে হচ্ছে টপসের কালেকশন, আর এখানে হচ্ছে একটু খোলামেলা কালেকশন। তো সব মিলিয়ে প্রচুর প্রচুর, মানে কিছু বাদ নেই। এছাড়াও এই বক্স খাটের নিচে যে কটা কালেকশন আছে সব আমার এই ঘরে। ঠিক আছে চলো টাটা। তোমরা আর কি কালেকশন দেখতে চাও ঝটপট কমেন্ট করো। টাটা, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।